বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য চ্যানেলে ঢুকলেন আপনাদের স্বাগত, এবং আমাদের কন্টেন্ট চেক করতে পারেন। আমাদের ক্লাসিক অ্যান্ড কন্টেম্পোরারি লিটারেচার নিয়ে বেসিক্যালি কথাবার্তা হয়। যদি কন্টেন্ট পছন্দ হয় চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, কন্টেন্ট পছন্দ না হলে শুভরাত্রি নমস্কার বলে আপনি সাবস্ক্রাইব নাও করতে পারেন। যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back. আমরা ভূত, অলৌকিক, অশরীরী ইত্যাদির সময়টা গতকাল পেরিয়ে আজকে থেকে নর্মাল কন্টেন্টের মধ্যে ঢুকলাম, যেগুলো আমাদের জেনারেলি থাকে। আমাদের চ্যানেল ভূতের চ্যানেল নয়, লাস্ট দশ দশ দিন ধরে দেখে মনে হতে পারে যে এটা ভূতের চ্যানেল, ভূতের চ্যানেল নয়। যাই হোক, আজকে নতুন দেশ এসে গেছে, যেটা আমরা পনেরো দিন পরপরই কভার করি। ঋত্বিক ঘটক নিয়ে এবারে প্রচ্ছদ কাহিনী। ছবিটা খুব চেনা পরিচিত, এই ছবি আমরা দেখে আসছি। ঋত্বিক ঘটক যে গম্ভীর মুখে থাকতে পারেন এবং দাড়ি কামানো মুখে থাকতে পারেন, যুবক থাকতে পারেন, সেটা আমরা প্রায় ভুলে গেছি। যাই হোক, প্রথমেই যেটা থাকে দেশে, প্রত্যেকটা দেশেই থাকে, তিন নম্বর পাতায় নতুন কিছু বইয়ের খবর থাকে। তার মধ্যে এবারে আমি ছবিগুলোও দিয়ে দেবো, জাস্ট বলে বলে দিচ্ছি। একদম প্রথমে জওহরলাল নেহেরুর তিনটে বইয়ের কথা রয়েছে। আত্মচরিত সাতশো পঞ্চাশ টাকা দাম বর্তমানে, ভারত সন্ধানে সাতশো টাকা, বিশ্ব ইতিহাস প্রসঙ্গ বারোশো টাকা এবং কল্যাণী আশু ইন্দু দুশো টাকা। কল্যাণী আশু ইন্দু এটা কিন্তু Letters from a Prime Minister to his daughter, most probably ইংরেজি বইটা আছে আমার কাছে, উপরে তোলা আছে, দেখাতে পারলাম না। বাকি ভারত সন্ধানে আমার সরি আত্মচরিত আছে আর বিশ্ব ইতিহাস প্রসঙ্গ আছে। Kalyani Ashu Indu Letters from a Father to his daughter ইংরাজি যে বইটা, সেই বইটা কিন্তু অবশ্যই পড়বেন আপনি যে বয়সেই হন, বিশেষত আপনার বাড়িতে যদি অল্প বয়স্ক মানে কিশোর কিশোরী থাকেন থাকে আর কি, আপনাদের বাচ্চা কাচ্চা বা নাতি নাতনিও হতে পারে, বা তোমরা যদি কেউ নিজেরা ওই বয়সে থাকো, যদিও আমাদের চ্যানেলে অল্প বয়সীদের অডিয়েন্স কম, একটু ম্যাচিওর কন্টেন্ট নিয়ে কথাবার্তা হয় বলে, এই বইটা কিন্তু মাস্ট। যদি ইংরেজি পড়তে অসুবিধা হয় বাংলা অবশ্যই পড়তে পারেন, দারুণ বই কিন্তু। একজন বাবা, জওহরলাল নেহরু তখন জেলে ছিলেন, তখন যারা জেলে থাকতেন কি করতেন, জেলে বসে মেয়েকে একের পর এক বিশ্ব মানে সারা পৃথিবীর হিউম্যান ইভ্যালুয়েশনের ইভলিউশনের পথে বড় বড় ঘটনাগুলো কিন্তু নিজের মেয়েকে চিঠিতে লিখতেন। অসাধারণ ইংরাজি, ভীষণ ছোট ছোট সেন্টেন্স, ইংরাজি শেখার পক্ষে খুব ভালো, তো মাচ রেকমেন্ডেড। এবং একজন বাবা তার মেয়ে মেয়ে হয়েছে মানে ইন্দিরা গান্ধী ছিলেন, ছেলেও হতে পারত, তার সন্তানকে কিভাবে জেলে বসেও তার কেয়ার করতে পারেন। সন্তানের কেয়ার করা মানে শুধু যে মাথায় হাত বুলিয়ে দেওয়া তা নয় বা খাইয়ে দেওয়া তা নয়, সুন্দর সুন্দর চিঠি লিখেছিলেন, যে চিঠিতে কিন্তু জেলে বসে তার মেয়ের পড়াশোনার, বা এটা ঠিক পড়াশোনা বলা যায় না, এটাকে একটা overall understanding of the world এবং মানব সভ্যতা কীভাবে এগিয়েছে তার কথা তিনি লিখেছিলেন। এটা একটা অসাধারণ ব্যাপার। সারা পৃথিবীতে আর এরকম কোনো বাবা তার ছেলে বা মেয়েকে জেল থেকে বসে এত সুন্দর সুন্দর চিঠি লিখেছেন বলে আমার অন্তত জানা নেই, আপনারা জানা থাকলে জানাতে পারেন। কল্যাণী আশু ইন্দু কিন্তু অবশ্যই বলবো যে যদি তোমরা ছোট হও, আপনার যদি ছেলে মেয়ে থাকে, আপনার যদি নাতি নাতনি থাকে, যে এজ গ্রুপেরই আপনি হন না কেন, এছাড়া ভাইপো, ভাইজি, ভাগ্নে, ভাগ্নি, সবাইকে কিন্তু দিতে পারেন। এটা কিন্তু মানে যখন আপনার সেই বাচ্চা ছেলে বা মেয়েটি যখন বড় হয়ে উঠছে সেই সময়কার একটা অসাধারণ, ইংরাজি দিলেও লাভবান হবেন, বাংলা দিলেও লাভবান হবেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এরপরে সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের সাংস্কৃতিক অখণ্ড বেরিয়েছে এক হাজার টাকা। সুনীতি কুমার চট্টোপাধ্যায় বাংলা ভাষায় অন্যতম সেরা ভাষাবিদ, তার দক্ষতা নিয়ে কেউ প্রশ্ন তুলবে বলে মনে হয় না। যদি তোলে তাকে আইনস্টাইন হতে হবে বা রবি ঠাকুর হতে হবে, এর নিচে হলে তো চলবে না আর কি। যাই হোক, বুদ্ধদেব বসুর বেশ কিছু বই বেরিয়েছে, সিগনেটের বই, বুদ্ধদেব বসুর অনুদিত কালিদাসের মেঘদূত সাড়ে চারশো টাকা দাম, আধুনিক বাংলা কবিতা সম্পাদিত এটা পাঁচশো টাকা দাম, প্রবন্ধ তার নিজের লেখা কবিতার শত্রু ও মিত্র তিনশো টাকা, মহাভারতের কথা চারশো টাকা, সঙ্গ নিঃসঙ্গতা রবীন্দ্রনাথ এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, তপস্বী ও তরঙ্গিনী এই বইটা পড়ার ইচ্ছা আমার বহুদিনের আছে, পড়া হয়নি, বইটা নেইও আমার কাছে, তো সেটা একটা। আর রাত ভরে বৃষ্টি এই বইটাও আমার বহুদিন ধরে পড়ার ইচ্ছা আছে, নেই এবং পড়িনি। আপনারা যদি তপস্বী ও তরঙ্গিনী এবং রাত ভরে বৃষ্টি যদি কেউ পড়ে থাকেন, অভিজ্ঞতাটা কাইন্ডলি একটু শেয়ার করবেন, আমার লাভ হবে, চ্যানেলে অবশ্যই বাকি যারা আছেন তারাও তাদেরও লাভ হবে। এই শক্তি চট্টোপাধ্যায়ের পদ্য সমগ্র পুরো সেটটারই এখানে দাম দেওয়া রয়েছে আর কি। শক্তি চট্টোপাধ্যায় আমি বেশ কিছু পড়েছি, তার রচনাবলীর দু নম্বর এবং তিন নম্বর খণ্ডটা আমার কাছে আছে, এক নম্বরটা তখন পাইনি এবং পরে কেনা হয়নি। আমি দামগুলো বলে দিচ্ছি। পদ্য সমগ্র এক হচ্ছে সাড়ে চারশো টাকা, দ্বিতীয় সাড়ে চারশো টাকা, তৃতীয় সাড়ে চারশো টাকা, চতুর্থ চারশো, পঞ্চম পাঁচশো, ষষ্ঠ সাড়ে চারশো, সপ্তম সাড়ে পাঁচশো। এছাড়া তাহলে সাতটা খণ্ডে পুরো ওনার কিন্তু কবিতার সেটটা হয়ে যাচ্ছে। এবং এরপরে অগ্রন্থিত গদ্য আছে, সরি অগ্রন্থিত পদ্য একশো টাকা, অগ্রন্থিত পদ্য গদ্য সাড়ে তিনশো টাকা, অনুবাদিত পদ্য সিগনেট থেকে প্রকাশিত পাঁচশো টাকা। এই হচ্ছে বইয়ের খবর দিয়ে দিলাম। এবার এগিয়ে যাই, অপ্রয়োজনীয় জায়গাগুলো স্কিপ করে যাচ্ছি, ওগুলো দেখানোর কোনো মানে হয় না। প্রথমেই তারপরে যাবো যেটা, সেটা হচ্ছে ঋত্বিক ঘটককে নিয়ে চারটে যতদূর সম্ভব প্রচ্ছদ কাহিনী আছে, পাতা উল্টাতে উল্টাতে দেখে নিই। প্রথমটা হচ্ছে এইটা, অভিজ্ঞতার দ্বান্দ্বিকতা, অনিন্দ্য সেনগুপ্ত লিখছেন।
এবং সবথেকে যেটা ভালো হয়েছে, বেশ কিছু অসাধারণ ছবি রয়েছে, যে ছবিগুলোর সঙ্গে আমরা কম বেশি প্রচুর মানে পরিচিত, যারা আমরা ভালো সিনেমা দেখি। তো এই কোমল গান্ধারের ছবি ভোলবার নয় অবশ্যই। দ্বিতীয় অপর আলোর কারুকাজ, সঞ্জয় মুখোপাধ্যায় লিখছেন অপর আলোর কারুকাজ। ঋত্বিক ঘটকের একটু যৌবনের ছবি, যৌবনের সময়ের ছবি। মেঘে ঢাকা তারার একটা পোস্টার রয়েছে এখানে। তিন নম্বর প্রচ্ছদ কাহিনীতে চলে এলাম। নাম রেখেছি পাগলা নাইট, লিখছেন সুজন মুখোপাধ্যায়। নাম রেখেছি পাগলা নাইট, লিখছেন সুজন মুখোপাধ্যায়। এবং এই ছবি এই ছবি সম্বন্ধে কিছু বলার নেই, মানে আপনারা যদি বাই চান্স মেঘে ঢাকা তারা দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখবেন। বাংলা সিনেমার স্বর্ণযুগের খাঁটি সোনা আর কি, চব্বিশ ক্যারেট, আঠেরো ফাঠেরো নয় আর কি, লোকাল দোকানের সোনা নয় একেবারে। মেঘে ঢাকা তারার শেষ দৃশ্য যদি আপনি এক নম্বর সিনেমাপ্রেমী হন, ভালো সিনেমাপ্রেমী, দু নম্বর হচ্ছে যে আপনি যদি সমাজ জীবন, প্রেম অপ্রেম, মানুষে মানুষের সম্পর্ক এগুলো বোঝেন, তাহলে দাদা আমিও যে আমিও তো বাঁচতে চেয়েছিলাম, এ একবার শুনবেন জীবনে মৃত্যু পর্যন্ত মনে থাকবে। তার মানে এই নয় যে আমি বা আপনি আমরা কেউ সেদিকে এগিয়ে যাব বা খুব তাড়াতাড়ি সেখানে পৌঁছে যাব, not that, but you get the point. চার নম্বর হচ্ছে কথন শিল্পে ঋত্বিক ঘটক, লিখছেন সুমিতা চক্রবর্তী। এখানেও ঋত্বিক ঘটকের একটা অন্যরকম ছবি পাই, যে ছবিগুলো বাজারে ঘোরে তার থেকে একটু আলাদা। এই চারটেই মনে হয় থাকবে। ঋত্বিক কুমার ঘটকের এখানে ঋত্বিক ঘটকের দুটো বইয়ের কথা বলা হয়েছে, তিনি লিখতেন, দেখতে পাচ্ছেন। প্রথম বইটি হচ্ছে চলচ্চিত্র মানুষ এবং আরও কিছু, ঋত্বিক কুমার ঘটক, এবং দ্বিতীয়টি ঋত্বিক ঘটকের গল্প। আমার কাছে কোনোটাই নেই পড়ার, আমি জানতাম না এই বই দুটোর এক্সিস্টেন্সের কথা, আমি সেগুলো জানলাম, জেনে ভালো লাগছে এবং অবশ্যই পড়ব কোনো সময়। ঋত্বিক ঘটককে নিয়ে পড়া তো মানে বাঙালি হয়ে সত্যজিৎ, মৃণাল, ঋত্বিক না পড়লে যাই হোক, সিনেমা সম্বন্ধে যারা ইন্টারেস্টেড। তিনটে গল্প বেরিয়েছে। তৃতীয় নয়ন, জয়ন্ত সরকারের লেখা, পুরো ছবিটা অনেকটা এরকম, সেটা না এলে হবে না। দ্বিতীয় হচ্ছে নদীমাতৃক সুকুমার পয়রা, তো সেটা একটা। তৃতীয় সুপ্রিয় চৌধুরীর মায়াভূমি, সুপ্রিয় চৌধুরী চৌধুরী আমার ফেসবুকে আছেন, পড়ে দেখার ইচ্ছা রইল। এবারে এই এই দেশের অন্যতম প্রধান আকর্ষণ অবশ্যই ঋত্বিক ঘটককে নিয়ে লেখা চারটে প্রচ্ছদ কাহিনীর থেকে বেশি আকর্ষণীয় নয়, কিন্তু স্টিল বেশ আকর্ষণীয়, সেটা হচ্ছে অভিনন্দন সরকারের নতুন ধারাবাহিক উপন্যাস শুরু হলো এই পর্ব থেকে, জাফরিকাটা জীবন, এটা প্রথম থেকেই পড়বো, তার কারণ অভিনন্দন সরকারের দুটো ছোটো গল্পই পড়ে আমি কখনো উপন্যাস পড়িনি, আমার খুব খারাপ লাগেনি। দেখা যাক এবার উপন্যাস কেমন হয়। আমি ওনার যেরকম বললাম কোনো উপন্যাস পড়িনি, এবার ধারাবাহিক উপন্যাসটা একদম পেয়ে গেলাম যখন অভিনন্দন সরকারের নাম বেশ কিছুদিন ধরে মাথায় ঘুরছিল। বললাম খুব ভালো কথা, একেবারে পরখ হয়ে যাবে কেমন লেখা হচ্ছে। এই ব্যাপার কিছু কবিতা আছে, সেগুলো আর আলাদা করে দেখালাম না। আচ্ছা, আর কিছু কি আছে? কলম্বাস নিয়ে একটা লেখা আছে। আর কি আছে দেখবার মতন? অ্যাবস্ট্রাকশন ও ট্র্যাজেডি, নাটকের সম্বন্ধে একটা সুন্দর শিল্প সংস্কৃতি সেকশনে একটা সুন্দর লেখা রয়েছে। সাম্প্রতিক দুটি নাট্যের আলোচনা, বাদল সরকারের নাটক এবং শেক্সপিয়ারের চারটি চরিত্রের অস্তিত্বরূপ। তার ছবিটা আমি দেখিয়ে দিই, এই হচ্ছে ব্যাপার। নাটক নিয়ে আমাদের আনফর্চুনেটলি আমাদের চ্যানেল এখনও কিছু আসেনি, যদিও এটা রাজনৈতিক নেতাদের দেওয়া প্রতিশ্রুতির মতন আমারও প্রতিশ্রুতি দেওয়া আছে যে এই চ্যানেলে সব নিয়ে আলোচনা হয়, বাট নাটক নিয়ে এখনও পর্যন্ত আলোচনা করে উঠতে পারিনি। তবে সেটা আমি স্বীকার করছি যে পারিনি। বাদল সরকারকে নিয়ে একটা বড়সড় ভিডিও আনবো, যারা আপনারা দেখছেন তারা জানবেন। আমি পুজোর সময় আনবো ভেবেছিলাম, দুর্গাপুজোর সময়, কিন্তু হয়ে ওঠেনি আর কি, ঘোরাঘুরি এদিক ওদিক যাওয়া, অন্য ভিডিওর চাপ, কাজের চাপ সেই সময় ছিল না, বাট নিজে কিছু পড়েওছি, নিজের গল্পের বই পড়তে হবে, নাহলে একটা সময় ভিডিও করার মতো জিনিস শেষ হয়ে যাবে। তো সেই সব করে আলটিমেটলি বাদল সরকারের লেখাটা, মানে বাদল সরকারের উপর ভিডিওটা বানাতে পারিনি, কিন্তু আমার কাছে কৃত্তিবাসের একটা সংখ্যা রয়েছে, এই মোটা, বেশি মোটা হয়ে যাচ্ছে, হ্যাঁ এরকম একটা মোটা কৃত্তিবাস রয়েছে এবং একটা দেশ রয়েছে বাদল সরকার নিয়ে একই সময় এসেছিলো। সেগুলো থেকে অবশ্যই আমি তাড়াতাড়ি একটা ভিডিও বানাবো আমার নিজের ইয়ে থেকে, গরজ থেকে আর কি, কারণ আমি নাটক দেখতে প্রচণ্ড ভালোবাসি। ইনফ্যাক্ট আজকে শনিবার, ভিডিওটা শনিবার আমি আর আমার এক বন্ধু দেখতে যাব, তাই সেরকম একটা কথাবার্তা হয়ে রয়েছে, এবার দেখা যাক কী হয়। কানেকশানটা একটু ডিস্টার্ব করছিলো, তো ওকে একটু বাবা বাছা করে বুঝিয়ে শুনিয়ে আবার ফিরে আসলাম। দেশের এইবারের দেশের এটাই মোটামুটি রিভিউ, আর কিছু বলার নেই। দাম হচ্ছে ওই পঁয়ত্রিশ টাকা, যেরকম থাকে সেরকমই ইউজুয়াল সংখ্যা এই। আর ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন এবং ভালো বই পড়তে থাকুন, এটাই বলার। আরও সামান্য একটা কথা বলার জন্য আবার ফিরে আসলাম, সেটা হচ্ছে নেক্সট ভিডিও যেটা আসবে সেটা হচ্ছে যে আজকে নভেম্বরের এক তারিখ, এখনও এই মাসে ষাটটা দিন আছে আর কি, এই বছরে ষাটটা দিন আছে। এই ষাটটা দিনে মিনিমাম কোন কোন বইয়ের রিভিউ আসবে সেই বইগুলোর নাম আমি বলে দেবো, যাতে নেক্সট দু মাসের জন্য আপনারা এক্সপেকটেশন সেট করতে পারেন। এই যে কটাই বই থাকবে মোটামুটি সিলেক্টেড, বাট একটু দেখে নিন, নেক্সট ভিডিও ওটাই আসবে কাল বা পরশু। এই আর সেগুলোর বেশিরভাগই ক্লাসিক থাকবে, ভালো বই থাকবে। বইয়ের রিভিউ বহুদিন করা হয়নি, এই ভৌতিকতা চলছিল বলে আর কি। এটাই। কালকে মেয়েদের ওয়ার্ল্ড কাপের ফাইনাল অবশ্যই দেখবেন, মেয়েদের সাপোর্ট করবেন। দুর্ধর্ষ খেলছে, পুরো টিমটাই দুর্ধর্ষ খেলছে। পাশাপাশি জেমাইমা রড্রিগেজ তো সবার মন জয় করে নিয়েছে তার দুরন্ত সেঞ্চুরি। এই তাদের জন্য শুভেচ্ছা রইল, দেখা হবে পরের ভিডিওতে।